গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভর ঠাম্মি শুভর সঙ্গে দেখা করতে গেছে, আর সেখানে গিয়ে বলে, আমি কখনো রায়বাড়ি মানুষকে ক্ষমা করবো না যতদিন তোর কাছে হাত জোড় করে ক্ষমা না চাইবে। তখন শুভর বাবা বলেন, আমি আপনার কাছ থেকে এটা আশা করেছিলাম যে আপনি অন্তত আমার শুভকে ঠিক বুঝবেন। তখন শুভ বলে, চল মা আমরা ফিরে যাই, মা আর বাবা মিলে দুজনে ঠিক সংসারটা চালিয়ে নেবো, তুই তো আমার মায়ের মতো নাকি। তখন শুভ বলে, না বাবা আমি এখান থেকে কোথাও ফিরে যেতে পারবো না, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আমি কেশবের থেকে অনেক দূরে চলে যাব, অন্তত আমাকে এখানে থেকে কিছু একটা করতে হবে। তখন ওর বাবা বলে, তুই এই একা শহরে একা কী করে তুই সব কিছু করে থাকবি, কী করে সামলাবি, না তুই আমার সঙ্গে চল। ঠিক তখন সেখানে কমলি আসে আর বলে, কেন আমি আছি তো, কী ভাবছিলেন যেখানে শুভদির মতো একটা লক্ষ্মী প্রতিমাকে বাড়ি থেকে বের করে দেয় সেখানে ওই বাড়িতে আমি থাকবো? আমি বড় বাড়ি থেকে শুভদির পিছু পিছু এই বাড়িতে এসেছি শুধুমাত্র শুভদির জন্য, আর শুভদি যেখানে থাকবে আমিও ঠিক সেখানেই থাকবো, তাই তো শুভদি জামা কাপড় সব কিছু ব্যাগ গুছিয়ে আমি নিয়ে এখানে চলে এসেছি, এসব বলে। তখন শুভ ঠাম্মি বলে, যার কাছে মানুষ থাকে না যার পাশে, তার পাশে ঠিক ভগবান থাকে বলে হাত জোড় করে। এদিকে আদি শুভ ঠাম্মিকে বলে, ঠাম্মি তার মানে তুমি সব জানো বলো, যে শুভ কোথায় গিয়েছে না গিয়েছে তাও তো জানো তুমি, তুমি পারলে এটা আমার কাছ থেকে শুভকে আলাদা করে দিতে। তো ওনার ঠাম্মি বলে, কেন আমি কী করে আলাদা করলাম, এই সব কিছু সিচুয়েশনের জন্য তুমি দায় একমাত্র, তুমি ঠিকভাবে ব্যবহার করতে পারোনি বলে শুভকে সবাই অপমান করেছে। আর হ্যাঁ চলো তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে, বাড়িতে গিয়ে সবাইকে সুখবরটা দিতে হবে, যে তুমি সুখবরটা দিবা আর বাড়ির সবাই দেখবে কেমন আনন্দে আত্মহারা, তাই না? তাহলে যেখানে শুভর মান সম্মান নাই সেখানে শুভ কেন যাবে? তা আমি চাই না যে শুভ সেখান করে যাক তা। তখন আদিপ আবার বলে, ঠাম্মি তুমি কেন আমার সঙ্গে এরকম করলে, তুমি কেন বুঝতে পারছো না যে শুভকে ছাড়া আমি একা এক মুহূর্ত থাকতে পারবো না খো? অন্যদিকে দেখা যায় যে কমলি আর শুভ রাস্তাতে হাঁটছে, আর হাঁটতে হাঁটতে তখন কমলিকে শুভ বলছে, আচ্ছা কমলি তুই কোথায় আমাকে নিয়ে আসলি? তখন কমলি বলে, তুমি একদম চিন্তা করো না গো, আমি ঠিক তোমার ব্যবস্থা করে দেবো, এই পাড়াতে তো একটা মানুষ আছে নাকি, সে মানুষটা বলেছে আমাকে সাহায্য করবে। ঠিক তখনই আসে একটা লোক, যে লোকটা কোম্পানিতে কাজ করতো শুভর, আর বলে ওই তো চলে এসেছে। তখন বলে ইনি, ও আমাকে সাহায্য করবে, ও তো নিজে ঠিক মতো দাঁড়াতে পারছে না। তখন বলে না গো ঠিক পারবে দেখো। তখন আসার বলে, আচ্ছা ম্যাডাম আপনাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি তো, আপনি একদম চিন্তা করবেন না, আমি আছি না, যেখানে আমি আছি সেখানে কোনো কিছু সমস্যা হবে না, আমি ঠিক আপনার সব ব্যবস্থা করে দেবো। তখন শুভ বলে, তাই ঠিক বলছেন তো? হ্যাঁ। অন্যদিকে আদির ঠাম্মি বাড়ি আসলে রূপক বলে, মা ছি ছি তুমি এটা কি করলে, তুমি শুভকে একা চলে যেতে দিলে, এই অচেনা একটা শহরে কেন তুমি যেতে দিলে, তুমি কেন একবার ভাবলে না আদির কথাটা, এসব বলে। তখন বলে, কেন আমি ভাববো, যারা শুভকে চায় না এ বাড়ি থেকে, যারা শুভকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর তখন যাদের মনে পড়েনি, এখন কেন এত কিছু মনে হচ্ছে? শুভ মরুক বাঁচুক তাতে তো তোমাদের কোনো কিছু যায় আসে না, ও নিজের জায়গাটা ঠিক নিজে করে নিতে পারবে। তখন আদির বাবা বলে, মা তুমি কিন্তু এটা বিশাল অন্যায় করেছো, শুভকে তুমি একা একা চলে যেতে দিলে, ওই একটা সদ্যজাত শিশুকে নিয়ে কেন যেতে দিলে? তখন ওর ঠাম্মি বলে, আমি যেটা করেছি একদম ঠিকই করেছি, কারণ ও আসেনি বলে এবারে অনেকে খুব খুশি। তখন প্রভু বলে, মা এভাবে বলবেন না কথাটা, ওদেরকে কেন শোনাচ্ছেন, আপনি তো কথাটা আমাকে বলছেন, তাহলে সরাসরি আপনি আমাকেই বলুন। তখন ও শাশুড়িমা বলে, শোনো একটা কথা বলি ছোটো বৌমা, হ্যাঁ আমার না লজ্জা লাগছে যে তোমার সঙ্গে কথা বলতে, আর তোমাকে কি বলবো, আমার ছেলেদেরকেই আমার লজ্জা লাগছে যে ওদেরকে আমি ঠিক শিক্ষা দিতে পারিনি, যে ঠিক কখন কীভাবে কথা বলতে হয় সেটাই ঠিক মতন জানে না, এসব বলে। আর তখন প্রভু বলে, আমি কি করেছি মা, আমি যেটা করেছি সেটা ঠিকই করেছি, শুভ কি কম অন্যায় করেছে? তখন ও ঠাম্মি বলে, থাক আমি শুভ সম্পর্কে আর একটা কথা শুনতে চাই না বলে চলে যেতে গেলে বলে, শোনো আর একটা কথা বলে যায় তোমাদেরকে, আমাদের জন্য আজ তোমাদেরকে ভাবতে হবে না, এই বুড়ো বুড়ির চারটে ভাত ফুটিয়ে আমরা খেতে পারবো, এটুকুন সমর্থ আর এটুকু ক্ষমতা আমার আছে বলে সেখান থেকে ও চলে গেলেন। ওর স্বামী রাধারানী রাধারানী করে চিৎকার করতে থাকে। আর তখন রাধারানী চলে গেলেন। আদির দাদু বলে, ছি তোমরা যা করলে আমার কিচ্ছু বলার নাই বলে সেখান থেকে ওর বাবাও চলে যায়। এদিকে কেশব আদিকে বলে, বাবা মামাম কোথায়, আর আমার সেই বেবি সিস্টার সেটাই বা কোথায়? তখন আদি কেশবকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আর আদি তখন সেখান থেকে উঠে চলে গেলে কেশববাবু দাদুর কাছে আসে আর বলে, দাদু মামাম কখন আসবে আর আমার বেবি সিস্টার কখন আসবে? তখন রূপক আর দাদু বলে, হ্যাঁ আসবে, ঠিক আসবে। ঠিক তখনই আদি সব ফুল টুল বেলুন দিয়ে যেগুলো সাজানো ছিল সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়। এদিকে রূপক আর ওর বাবা বলে, আদি তুই এটা কী করছিস, তুই নিজেকে সামলা, তুই নিজেকে এত উত্তেজিত করে তুলছিস কেন, এসব বলে। আর আদি তখন ওখানে বসে পড়ে। অন্যদিকে দেখা যায় যে কমলি বলছে, আচ্ছা অনেকটা হেঁটে চলেছিলাম, আর কতটা হাঁটতে হবে? তখন বলছে, এখান থেকে 21 পা হাঁটলে আমার বাড়ি পৌঁছে যাবে। তখন 21 পা হেঁটে চলে আসলেন। একটা মেয়ে আসে আর বলে লোকটাকে, আচ্ছা তুমি কি নতুন করে সংসার পেতলে, এদিকে তো তোমার টিকিটাই দেখা যায় না। তখন বলে, এসব কথা কি বলছো তুমি, চুপ করো। তখন লোকটা শুভলক্ষ্মীকে বলছে, আপনি কিছু মনে করবেন না, না বস্তির সব মানুষ টানুষ তো এদের ভাষাটা একটু অন্যরকম, কিন্তু ওদের মনের দিকটা সত্যি খুব ভালো বলে চলে আসে। আর কমলি বলে, ঠিক আছে 21 পায়ের জায়গায় 100 পা হয়ে গেলো, কিন্তু আপনার বাড়ি কোথায়? তখন বাড়ির কাছে নিয়ে এসে বলে, এটাই তোমার বাড়ি। তখন কমলি বলে, এটা বাড়ি নাকি এটা মনে হচ্ছে একটা ধোপার বাড়ি, কাপড় চোপড় সব মেলে রেখে দিয়েছে। তখন বলে, ও আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে ডাকছি, আমার গেটের সামনে তোমরা সব কাপড় চোপড় মেলেছো কেন, টেনে নিয়ে যাও। তখন মেয়েটা বলে, আচ্ছা তুমি তো এখানে থাকো না, তাই তোমার গেটের সামনে একটু রোদ উঠে তাই মেলেছি, তো এমন কি হয়েছে, তো ঠিক আছে তুমি নিয়ে যাও। তখন মেয়েটা নিয়ে চলে যায়।
এদিকে ও ঠাম্মি ঘরে মেঝেতে শোয়ার জন্য বিছানা পাততে যায়। তখন সেখানে রূপক আর দাদামণি আসে আর বলে, মা এটা তুমি কি করছো, তুমি এখানে থাকতে পারবে না, আমরা অন্যায় করলে তুমি আমাদেরকে শাস্তি দাও, কিন্তু তুমি নিজেকে কেন এভাবে শাস্তি দিচ্ছ, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে কমলি বলে যে ঠিক আছে চলো আমরা এখন ভেতরের দিকে যাব নাকি, কিন্তু শুভদি তুমি এখানে থাকতে পারবে না, তুমি ভাবছো চিন্তা করছো তো? তখন বলে পারবো আমি, আমাদের এখন একটা মাথায় গোজা ছাই ধুলি হয়ে যাবে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে আবারও ও ঠাম্মি বলে, আমি তো তোমাদেরকে ঠিকঠাক মানুষই করতে পারিনি, আমার নিজের মতো নিজেই ঘৃণা লাগছে যে কখন কিভাবে প্রতিবাদ করতে হয়। যে মানুষরা বউয়ের মুখের উপর কোনো কথা বলতে পারে না, প্রতিবাদ করতে পারে না, সেরা মানুষ কী করে হলো? তখন ওরা ওখান থেকে চলে গেলে ওর রাধারানীর স্বামী রাধারানীকে বলে, সবই তো ঠিক হলো, কিন্তু একবার শুভকে তুমি ফোন করো, ও দেখো ঠিকঠাক জায়গাতে কমলি ওকে নিয়ে গেছি কিনা। তখন ও ঠাম্মি বলেন, ও ঠিক পারবে, আমি জানি, ও যে পুরোহিত মশাইয়ের মেয়ে, ও জেদ কখনো কমবে না, ও ঠিক নিজের জায়গাটা ঠিক তৈরি করে নেবে। এদিকে আদি পুরো গ্রাম শহর সব কিছু তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে, শুভ শুভ করে চিৎকার করে পাগল হয়ে যাচ্ছে। ঋদ্ধিও আদি পিছু পিছু আসার বলে, দাদা ভাই তুই এভাবে পাবি না তো খুঁজে, আমরা তো কত খুঁজলাম বল, চল আমরা বাড়ি যাই, অন্তত বাড়িতে গিয়ে আমরা কিছু একটা ভাবে থাকি। তখন আদি বলে, আমি যে শুভর সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি, অভিমান করে আমার কাছ থেকে চলে গেছে। তখন ঋদ্ধি বলে, দাদামণি তুই একার জন্য দেয় না, আমরা সবাই এর জন্য দেয়, আমরা সবাই কিন্তু অন্যায় করেছি। আগাম পর্বে দেখতে হবে যে ওর ঠাম্মি শুভকে ফোন করেছে আর কেশবের সঙ্গে ভিডিও কলে কথা বলাচ্ছে, আর কথা বলা হয়ে গেলে ওর ঠাম্মি কথা বললে তখন আদি এসে শুনে নেয়। আর তখন আদি বলে, ঠাম্মি তুমি কার সঙ্গে কথা বলছিলে? নিশ্চয় তুমি শুভর সঙ্গে কথা বলছিলে, কেন আমাকে বলছো না? তা আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।